নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, এর মধ্যে একটু হলুদ দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব জল। আমি ঠিক যেরকম আমরা ব্যাটার মাখি সেই পরিমাণে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এবং আর একটা কথা, সেটা হচ্ছে কমেন্টে আপনারা জানাবেন যে কি রান্না আপনারা চান, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রান্নাটাই শেয়ার করতে। আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি ভেন্ডির মধ্যে মানে ঢেঁড়সের মধ্যে যে বেচিগুলো থাকে ওগুলো টোটালটা আমি বের করে এর মধ্যে আমি ছানার পুরটা ভরিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো আমি কড়াই তেল গরম করে নিলাম। নিয়ে এবার আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে গুড্ডে বিস্কুট নিয়েছি। এবার আমি এগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে সেগুলো আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মেখে নিয়ে আবার আমি ব্যাটারে দেব। দিয়ে এবার আমি এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে ব্যাটারে নাও চোবাতে পারেন, বিস্কুটের গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিলেও হবে। দুই রকমভাবেই করা যায়। আমি এইভাবেও করেছি, আপনারা ওইভাবেও করে নিতে পারবেন। আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।